সম্পূর্ণ পাইকারি দাম, তার উপরে থাকবে ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে পাবেন হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আমরা গুণে পোকার জন্য দিচ্ছি 30 বছরের লিখিত গ্যারান্টি। সম্পূর্ণ হাতে নকশাগুলো করে দিয়েছি। তিনটা ডোর পাবেন একটি ড্রেসিং টেবিলের মধ্যে, অনেক স্পেস রয়েছে, একদম কিন্তু লং। প্রত্যেকটা ফার্নিচার থাকবে কিং সাইজের, কোনো ছোট সাইজ না ভাই। সম্পূর্ণ সলিড 2.5 ইঞ্চি ঘাড়ের মধ্যে কিন্তু আমরা leg side head side same ভাবে আমরা কাজ করে দিয়েছি। নিচের ডিজাইনটা করে দিয়েছি একদম খাটের সাথে ম্যাচিং করা। আর এখানে কিন্তু আমরা নকশা করে দিয়েছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস এবং কোয়ালিটিফুল লাগতেছে। হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে এটা চিটাগাং সেগুন কাঠ না অরিজিনাল, অবশ্যই কিন্তু তাকে আমরা 1 লক্ষ টাকা জরিমানা দিব। আজকে দেখাবো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার bedroom packege, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দাম, তার উপরে থাকবে ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে পাবেন হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তো আজকের bedroom packege এ কী কী আইটেম রয়েছে প্রত্যেকটা আইটেম আমি একটু এক নজরে আপনাদেরকে দেখাই, তারপর আমি বিস্তারিত যাব। প্রথমে রয়েছে 6 ফিট বাই 7 ফিটের কিং সাইজ একটি ফুল বক্সের খাট পেয়ে যাবেন, leg side head side same to same design করা আছে। তার পাশাপাশি পেয়ে যাবেন আপনারা ওয়াল ক্যাবিনেট 4 পাল্লার মধ্যে। তার পাশাপাশি রয়েছে একটি চমৎকার সাইড বক্স, তার পাশাপাশি রয়েছে আপনাদের কাছে একটি ড্রেসিং টেবিল, এর মধ্যে পেয়ে যাবেন একটি আপনার ওয়ার্ড্রপ। মানে কি নেই ভাই এই প্যাকেজের মধ্যে, একটি ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি এক নজরে আরেকটা কথা বলতে চাই, আপনি আমার কথাটা ফলো করেন, যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করেন। যদি কেউ প্রমাণ করতে পারে এটা চিটাগাং সেগুন কাঠ না অরিজিনাল, অবশ্যই কিন্তু তাকে আমরা 1 লক্ষ টাকা জরিমানা দিব। কেউ যদি প্রমাণ করতে পারেন, অতটুকুই আমি বলে রাখলাম। তারপর আমি ভিডিওতে চলে যাব। আমাদের 6 ফিট বাই 7 ফিটের কাঠটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সলিড 2.5 ইঞ্চি ঘাড়ির মধ্যে করা আছে। একটু কাছ থেকে দেখান, সম্পূর্ণ সলিড 2.5 ইঞ্চি ঘাড়ির মধ্যে কিন্তু আমরা leg side head side সেমভাবে আমরা কাজ করে দিয়েছি। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার টপ ডিজাইনের মধ্যে জোড়া লাভের একটা ডিজাইন আমরা করে দিয়েছি। এগুলো কিন্তু দক্ষ কারিগরের দ্বারা আমরা হাতে, সম্পূর্ণ হাতে নকশাগুলো করে দিয়েছি। এই একটা খাট কিন্তু তৈরি করতে আমাদের 4 থেকে 5 দিন লেগে যায়। আমরা অনেক মাল স্টকে দিয়ে করে রেখেছি, আপনারা কিন্তু অর্ডার করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি ভিতরটা একটু দেখায় দেন ভাই, আমরা কি কি দিচ্ছি না দিচ্ছি, আমরা কি সামনে সেগুন দিচ্ছি, পিছনে অন্য কোনো কাঠ দিচ্ছি, একটু তো প্রমাণ করতে হবে। হ্যাঁ, এ দেখেন সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ডাবল হাইসার মধ্যে করা আছে। বিছানা পাবেন আপনার লোহা কাঠের, আর আপনার যে হাইসাটা পাবেন সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের। আমাদের এক একটা ফার্নিচার থাকবে চিটাগং সলিড সেগুন কাঠের মধ্যে, কোনো অন্য কোনো কাঠ ইউজ করা নাই। আমরা খাটের পর্বটা শেষ করলাম, এরপর আমরা চলে যাব ওয়াল ক্যাবিনেটে। আসলে আপনাদের ঘরে ঘরে কিন্তু 3 পাল্লার ওয়াল ক্যাবিনেটগুলো কমন হয়ে গেছে। 4 পাল্লার ক্যাবিনেট কিন্তু আপনার ঘরের একটি সৌন্দর্য এবং অনেকগুলো আইটেম একসাথে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তার জন্য কিন্তু আমরা এত স্পেস দিয়ে ওয়াল ক্যাবিনেটগুলো তৈরি করেছি। আমি একটু দেখা দিই আপনাদেরকে, এগুলো খুলে দেখায় দিই কত স্পেস রয়েছে, না দেখালে তো বুঝবেন না। এই যে দেখেন, আপনার ঘরে যত ডিনার সেট আছে, আপনার শোপিস আছে, সব কিছু কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনারা রাখতে পারবেন। আর এখানে কিন্তু আমরা কার্নিশের ডিজাইনটা করে দিয়েছি একদম খাটের সাথে ম্যাচিং করা। আর এখানে কিন্তু আমরা নকশা করে দিয়েছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস এবং কোয়ালিটিফুল লাগতেছে। হ্যাঁ, আপনার ঘরের একটি সৌন্দর্য ফার্নিচার। আর সেগুন কাঠ মানে কিন্তু আপনার ঘরের এক সম্পদ। আমরা গুণে পোকার জন্য দিচ্ছি 30 বছরের লিখিত গ্যারান্টি। 30 বছর একটা লিখিত গ্যারান্টি আমাদের মেমোতে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনি 100 বছর ইউজ করতে পারেন এই ফার্নিচার, এটি সম্পদ হিসেবে। তার পাশাপাশি কিন্তু এটা ক্যারি করার জন্য 2 পার্ট করা আছে, আপনার 10 তলা 20 তলা উঠাতে কোনো সমস্যা নাই। আর নিচে কিন্তু অনেক স্পেস দেওয়া আছে, আমি একটু যদি স্পেসগুলো দেখা দিচ্ছি। এখানে একটি পাল্লা থাকবে, এই পাশে কিন্তু সেম কোয়ালিটি আরেকটি পাল্লা থাকবে, ডিজাইন করা সম্পূর্ণ। তার পাশাপাশি কিন্তু ডয়ারের সাইজটা আমি দেখা দিই আপনাদেরকে, বিশাল বড় দুটি ডয়ার থাকবে, একটা উপরে একটা নিচে, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে। ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ, আমরা গামারি টামারি কোনো কাঠ ইউজ করি না। তার পাশাপাশি রয়েছে একটি সাইড বক্স। সাইড বক্স কিন্তু ভাইরে ভাই কত সুন্দর করে আমরা ডিজাইনটা করে দিয়েছি। খাটে যে জোড়া লাভটা আছে আমরা কিন্তু উপরে কার্নিশটা সাইড বক্সের জোড়া লাভ দিয়ে দিয়েছি। এখানে অনেক স্পেস রয়েছে, নিচে একটি পাল্লা পাবেন, আমি একটু খুলে দিচ্ছি আপনাদেরকে বোঝার জন্য। বিশাল সাইজের একটি পাল্লা পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু একটি ডয়ার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু গর্জনের ফ্লাই। আমাদের প্রত্যেকটা ফার্নিচারের পেছনে কিন্তু থাকবে সলিড গর্জনের ফ্লাই, আপনার ফাঙ্গাস পড়ার কোনো চিন্তা নাই। আর আমাদের এই ফার্নিচারগুলো ফাঙ্গাস কখনোই পড়বে না। তার পাশাপাশি রয়েছে একটি আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা কিন্তু সেল সিস্টেম করে দিয়েছি আমরা পাল্লা করে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক জায়গা রয়েছে, অনেক কিছু আপনারা রাখতে পারবেন। আর তার পাশাপাশি কিন্তু আপুদের সোনো পাউডার, হ্যাঁ যা যা লাগে প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু গোপন কিছু আমরা ড্রয়ারের ব্যবস্থা করে দিয়েছি, এগুলো ওপেন থাকবে কিন্তু ভিতরে থাকবে গোপন, বুঝছেন। এখানে থাকবে আপনার একটি পাল্লা সিস্টেম করা আছে। তার পাশাপাশি কিন্তু এখানে আমরা ড্রয়ারের ব্যবস্থা করে দিয়েছি, তিনটা ড্রয়ার পাবেন একটি ড্রেসিং টেবিলের মধ্যে, অনেক স্পেস রয়েছে, একদম কিন্তু লং, খাটটা কিন্তু অনেক লং থাকবে, পাশাপাশি ড্রেসিং টেবিল অনেক লং থাকবে। আর প্রত্যেকটা ফার্নিচার থাকবে কিং সাইজের, কোনো ছোট সাইজ না ভাই। তার পাশাপাশি আমি দেখাবো একটু ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের ডিজাইনটা দেখান কত সুন্দরভাবে ম্যাচিং করে আমরা প্রত্যেকটা ডিজাইন একই রকম করে দিয়েছি। দক্ষ কারিগর ছাড়া কিন্তু এই ধরনের নিখুঁত ডিজাইন ফার্নিচারের মধ্যে আনা সম্ভব হয় না ভাই। একটু দেখায় দেন। আর কাঠের ফাইবারটা একটু দেখায় দেন। উপরে ওয়ার্ড্রপের উপরে কিন্তু সেগুন কাঠের ফাইবারটা বেশি আছে সম্পূর্ণ সলিডভাবে। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন, যখন আপনাদের বাসা আমরা মালটা ডেলিভারি নিয়ে যাব তখন কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে ভাই ঠিক আছে ভাই, অরিজিনাল যেটা সেগুন কাঠের ফার্নিচার আমরা বুঝে পাইছি, তখন টাকাটা আমাদেরকে দিয়ে দেবেন ইনশাল্লাহ। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন একটি পাল্লা থাকবে, পাল্লার ভিতরে কিন্তু একটি কোট হ্যাঙ্গার থাকবে। আর আমরা কিন্তু ভিট করে দিয়েছি, অনেকে এই ভিটটা করে দেয় না ভাই। ভিটটা করার মানে কি, পাল্লাটা অনেক মজবুত থাকবে, আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন পাল্লাটা।
তার পাশাপাশি কিন্তু আমরা ড্রয়ারটা একটা খুলে দেখায় দিই আপনাদেরকে। উপরে ড্রয়ারটাই খুলি, উপরে ড্রয়ারটার মধ্যে কিন্তু লক থাকবে। আর আমরা যে তালা হ্যান্ডেল ইউজ করেছি এগুলো কিন্তু উন্নত মানের, বুঝছেন? এই তালা হ্যান্ডেল কিন্তু অনেক দোকানদার দিবেন না, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আমরা আসলে কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাই আপনাদের কাছ থেকে, সাথে আমরা আপনাদের সাথে সবসময় কোয়ালিটি নিয়ে ফার্নিচার বিজনেসটা করতে চাচ্ছি। আর আজকে যে প্রাইসে দিব ভাই, আমাদের কারখানা যে খরচটা আসে, হ্যাঁ, আপনারা কিন্তু এই খরচে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন। তো আপনারা ডিসকাউন্টটা কীভাবে পাচ্ছেন বা কীভাবে নিলে আপনাদের কম পড়তেছে আমি একটু দেখা দিই। ধরেন আমাদের একটা সিঙ্গেল এই আইটেমটা নিলে 10,000 টাকা পড়বে। শুধু সিঙ্গেলের আইটেমের দামটা বলতেছি, হ্যাঁ, পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজের দামটা কিন্তু বলতেছি না, বললে কিন্তু একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। 10,000 টাকা এটা নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে মাত্র 42,000 টাকা সিঙ্গেলে। প্যাকেজে কিন্তু আরও কমে যাবে ভাই অনেক। তার পাশাপাশি খাটটা যদি আপনি একটা দোকান থেকে কিনতে চান ভাই, নর্মালি 65,000 টাকা লাগবে। তার পাশাপাশি একটা ড্রেসিং টেবিল বানাতে চান আপনার দোকানে, আপনার পড়ে যাবে 32,000 টাকা। তার পাশাপাশি যদি একটা আপনার ওয়ার্ডরোব বানাতে চান পড়ে যাবে আপনার 35,000 টাকা। যদি ডেলিভারি খরচ নিতে চান এতগুলো আইটেম আপনার 5 থেকে 10,000 টাকা লেগে যাবে। ডেলিভারি খরচটা কিন্তু আপনাদের উপরে ছেড়ে দিলাম। ডেলিভারি 5-10 হাজার টাকা ধরে পুরো ফার্নিচার সিঙ্গেল আইটেমটি কিন্তু 1,94,000 টাকা আসতেছে। তো আজকে আমরা ডিসকাউন্ট দিয়া ডেলিভারি ফ্রি দিয়া মাত্র দিয়ে দিব 1,60,000 টাকা। 1,60,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এত সুন্দর জোড়া লাভ মডেলের ফার্নিচার বেডরুম প্যাকেজটি। অবশ্যই অর্ডার করতে হলে ভুল করবেন না, অর্ডারটা আপনারা সবাই ক্রয় করতে পারবেন। আমাদের স্টকে ভরপুর ফার্নিচার বেডরুম প্যাকেজগুলো রয়েছে, আপনারা অর্ডার করবেন, আপনাদের বাসা যাবে ইনশাল্লাহ। আপনারা শুধুমাত্র কিছু টাকা নামমাত্র বুকিং করে রাখবেন যে ভাই আমাদেরকে ফার্নিচার বেডরুম প্যাকেজটা দিবেন, এটাই আমার লাগবে। প্রবাসী ভাইদের জন্য কিন্তু আজকে এই ডিসকাউন্টটা থাকবে মাত্র 1,60,000 টাকা। সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের লোকেশনে যারা আসতে চান সরাসরি তারা কিন্তু চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ঘাটারচর। ঘাটারচরে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত, রাজধানী উডেন ফার্নিচার। তো আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটি অর্ডার করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।